بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا لن تغني عنهم أموالهم ولا أولادهم من الله شيئا وأولئك هم وقود النار. ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, অর্থাৎ যারা কাফের, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, আল্লাহ তাআলার কাছে তাদের ধন সম্পদ, তাদের সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার, এবং তারাই হবে জাহান্নামের ইন্ধন, জাহান্নামের লাকড়ি। এরপরে 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদাবি আলি ফিরআউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম ওয়াল্লাহু শাদীদুল ইকাব। কাদাবি আলি ফিরআউন, ফেরাউনের সম্প্রদায়, ফেরাউনের দল, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং তাদের পূর্ববর্তী যারা ছিল, অর্থাৎ আদ জাতি, সামুদ জাতি, এরা সবাই কাযযাবু বিআয়াতিনা, আমার আয়াতকে অস্বীকার করেছিল, আমার আসমানি কিতাবসমূহকে অস্বীকার করেছিল। ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপাচারের কারণে তাদেরকে পাকড়াও করলেন, গ্রেপ্তার করলেন। আল্লাহু শাদীদুল ইকাব, আর আল্লাহ তাআলার ধরা হচ্ছে কঠিন ধরা। এরপরে 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। কুল লিল্লাযীনা কাফারু, যারা কাফের, কুফরি করেছে যারা, নবী আপনি তাদেরকে বলিয়া দিন, সাতুগলাবুনা, অচিরেই তোমরা পরাজিত হবে, ওয়া তুহশারুনা ইলা জাহান্নামা, এবং তোমাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। ওয়া বিইসাল মিহাদ, বাসস্থান হিসাবে জাহান্নাম কতই না নিকৃষ্ট। এরপরে 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد كان لكم آية في فئتين التقتا, নিশ্চয়ই তোমাদের জন্য নিদর্শন রয়েছে দুইটি পরস্পরমুখী যুদ্ধ বাহিনীর মধ্যে। ফিআতুন ফি সাবিলিল্লাহ, যার এক দল আল্লাহর রাহে জিহাদ করেছে, ওয়া উখরা কাফিরাতুন, আরেক দল ছিল কাফেরদের পক্ষে। ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, তারা চর্মচক্ষে বিপরীত দলকে তাদের সংখ্যার দিক দিয়ে ডবল তারা দেখেছে। আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকেই স্বীয় সাহায্য দ্বারা শক্তিশালী করেন। ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার, নিশ্চয়ই এর মধ্যেই জ্ঞানী সম্প্রদায়ের জন্য, চক্ষুষ্মান সম্প্রদায়ের জন্য রয়েছে শিক্ষা।